জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি এবং আমাদের এই চ্যানেলে সকলকে স্বাগতম জানিয়ে আজকে আরও একটি নতুন ভিডিও শুরু করছি। এবং আজকের ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বিশেষ হতে চলেছে এবং আজকের ভিডিওটি কিন্তু গ্রহ এবং রাশিকে কেন্দ্র করেই হতে চলেছে এবং গ্রহ বিপরীত অবস্থায় থাকলে কি হতে পারে কোন কোন রাশির, তো সেটি নিয়ে আজকের ভিডিওটি। তো চলুন ভিডিওটি শুরু করব। তার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত এবং বিশেষ টোটকা এবং বাস্তু টিপস নিয়ে কিন্তু আলোচনা করা হয়ে থাকে এবং বিশেষ পুজোকে নিয়ে কিন্তু রাশিচক্রকে ঘিরে কিন্তু কোনো বিষয়বস্তু নিয়েও কিন্তু আলোচনা করা হয়ে থাকে। তো এই চ্যানেলের ভিডিওগুলি আপনাদের যদি ভালো লাগে এবং পেতে চান তবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমাদের এই চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি সম্প্রচার করার সাথে সাথে আপনাদের কাছে সেগুলি পৌঁছে যায়। তো চলুন আজকের ভিডিওটি কী আছে সেগুলো শুরু করি। তো আজকের ভিডিওটি রয়েছে বাস্তুশাস্ত্র মতে এবং বাস্তুর হিসেব অনুযায়ী যেটি বা গ্রহচক্র অনুযায়ী যেটি বলা হচ্ছে, 99 বছর পর তুলকালাম ঘটনা ঘটতে চলেছে। সূর্য, মঙ্গল, বৃহস্পতি এই তিনটি গ্রহ ত্রিগ্রহ যোগ কিন্তু শক্তিশালী বিপরীত রাজযোগ কিন্তু সৃষ্টি করতে চলেছে। টাকা, প্রেম, মান সম্মান এই তিন রাশির জন্য কিন্তু উপচে ফেলতে পারে সমস্ত কিছু। তো জ্যোতিষশাস্ত্রে একটি নির্দিষ্ট সময় ছাড়া ছাড়া প্রতিটি গ্রহই কিন্তু রাশি পরিবর্তন করে থাকে, যার প্রভাব প্রতিটি রাশির উপরে কিন্তু পড়ে থাকে। যার ফলে বর্তমানে এই অবস্থায় বর্তমানে বৃষ রাশিতে কিন্তু বিরাজ করছেন, বিরাজমান কিন্তু দেবগুরু বৃহস্পতি। যার ফলে এবার একই সঙ্গে সোম এবং মঙ্গলবারে কিন্তু অলরেডি চলে গেছেন মিথুন রাশিতে প্রবেশ করেছেন দেবগুরু বৃহস্পতি। তো এর কারণে রাশি পরিবর্তন জীবনে কিন্তু বিরাট প্রভাব বিস্তারিত করতে চলেছে এবং করতে পারে। তো 26শে অগস্ট থেকে শুরু হয়ে গেছে অলরেডি, 26শে অগস্ট আগামীকাল চলে গেছে। তো 26শে অগস্ট থেকে কিন্তু 15ই সেপ্টেম্বর পর্যন্ত মঙ্গল, সূর্য এবং বৃহস্পতির মধ্যে বড়সড় সংযোজন কিন্তু ঘটতে চলেছে এবং সংযোগ তৈরি হতে চলেছে, যার কারণে এর ফলে কয়েকটি রাশির জন্য কিন্তু অত্যন্ত বড়সড় মুহূর্ত আসতে চলেছে। দ্বিতীয়ত, মঙ্গল নিজের নক্ষত্র মৃগশিরায় কিন্তু বিরাজ করছেন, যার ফলে কয়েকটি গুণ মানে কয়েক গুণ কিন্তু বেশি শক্তি বৃদ্ধি হতে চলেছে এই তিন গ্রহ এবং তিন ত্রিগ্রহী যোগের ফলে বা ত্রিগ্রহী এই গ্রহের যোগটির ফলে, বিপরীত যোগের ফলে। তো এই তিন বন্ধু পরম বন্ধু একই সঙ্গে একত্রে আসতে চলেছে, যেটি হচ্ছে মঙ্গল, বৃহস্পতি এবং সূর্য। তো পরম বন্ধু কিন্তু হতে চলেছে এরা, এই তিন গ্রহ। তো এবার জেনে নেওয়া যাক মঙ্গল, সূর্য এবং বৃহস্পতির কারণে কয়েকটি রাশির উপর রাশির জীবনে কিন্তু প্রচুর ভালো ভালো বা প্রচুর মান সম্মান বৃদ্ধি পেতে চলেছে এবং অনেক অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। তো সেই ক্ষেত্রে কোন কোন রাশিগুলি রয়েছে সেটি জানবো, কোন কোন রাশির কয়েকটি রাশির জীবনে ঘটনাগুলি ঘটতে চলেছে তো দেখে নিয়ে চলুন। তো প্রথমে যেই রাশিটি আছে সেটি হচ্ছে মেষ রাশি। তো মেষ রাশির ক্ষেত্রে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য মঙ্গল কিন্তু বৃহস্পতি সূর্যের কৃপায় ভাড়ার কিন্তু ভরতে শুরু করেছে প্রচুর। এই রাশিতে বা এই রাশির লগ্নতে সূর্যের অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু রয়েছে। তো সূর্যের সোজা দৃষ্টি পড়তে চলেছে কিন্তু শনির উপরে এবং তৃতীয় ঘরে কিন্তু সূর্য বিরাজ করছে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। দেবগুরু বৃহস্পতিও কিন্তু বিরাজ করছেন এই তৃতীয় ঘরেই। এই তিন বন্ধু গ্রহের ফলে জাতক জাতিকাদের জীবনে বিরাট উন্নতির হতে চলেছে এবং তার ফলে ক্যারিয়ারে ব্যাপক উন্নতি হতে চলেছে, আসতে চলেছে, প্রচুর মান সম্মান বৃদ্ধি পেতে চলেছেন। সূর্যের কৃপায় সমস্ত দুর্বলতা কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। চাকরির ক্ষেত্রে কিন্তু পদোন্নতি হতে পারে এবং শেয়ার বাজার, সাট্টা লটারি থেকেও কিন্তু ভালো রোজগার আপনারা করতে পারেন মেষ রাশি জাতক জাতিকারা, কিন্তু সাবধানে নিজের সতর্কতা অবলম্বন করেই কিন্তু অবশ্য এইসব জিনিসগুলিতে এগোবেন। সমস্ত রকমের সমস্যা থেকে কিন্তু এবার মুক্তি পাবেন আপনি মেষ রাশি জাতক জাতিকারা। এবং এই জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু সমস্ত দিকে কিন্তু পদোন্নতির সুযোগ সুবিধা রয়েছে এই সময়টির মধ্যে। তো এরপরে আসছি দ্বিতীয় রাশি। দ্বিতীয় রাশিটি হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এবং জাতক জাতিকাদের জন্য জীবনে অত্যন্ত বড়সড় মুহূর্ত কিন্তু আসতে চলেছে। কেননা বৃহস্পতি রয়েছে পঞ্চম ঘরে বিরাজ করছেন, মঙ্গল বিরাজ করছেন ষষ্ঠ ঘরে এবং সূর্য বিরাজ করছেন অষ্টম ঘরে। যেহেতু এই তিনটি গ্রহ তিনটি ঘরে অবস্থান করছেন এবং বিরাজমান রয়েছেন, এর ফলেই তৈরি হচ্ছে বিপরীত রাজযোগ, যা কিন্তু অত্যন্ত পরিমাণে শুভ বলে মনে করা হচ্ছে বা মনে করা হয়ে থাকে। বর্তমানে মকর রাশির জাতক জাতিকারা সাড়ে সাতির শেষ পর্যায়ে কিন্তু রয়েছেন। যেহেতু সাড়ে সাতির শেষ পর্যায়ে রয়েছেন, এর ফলেই অপ্রত্যাশিতভাবে কিন্তু টাকা পয়সা হাতে পেতে পারেন এবং ব্যবসা বাণিজ্য কিন্তু ভালো লাভ করতে পারেন এবং ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কিন্তু আটকে থাকা টাকা এবার ফেরত পেতে পারেন মকর রাশির জাতক জাতিকারা। সন্তান প্রাপ্তি হতে পারে আপনাদের এই মকর রাশির জাতক জাতিকাদের জন্য। শিক্ষাক্ষেত্রে ব্যাপকভাবে উন্নতি মুখ দেখতে পারেন। বিদেশে লেখাপড়া করার সুযোগ এবার কিন্তু অত্যন্ত সহজভাবে আপনাদের আসবে। তারপরে যাচ্ছি 3 নম্বর রাশিটি, শেষ রাশি তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বা জাতক জাতিকাদের জন্য মঙ্গল, বৃহস্পতি এবং সূর্যের অবস্থান বা অশেষ কৃপা কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে। কেমন যার ফলে, কেননা বিপরীত রাজযোগে বড়সড় পরিবর্তন কিন্তু আসতে চলেছে এই তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে। এবং কেননা রাশির ভাগ্যের ঘরে মঙ্গল কিন্তু বিরাজ করছে। তুলা রাশির জাতক জাতিকাদের ভাগ্যের ঘরে মঙ্গল গ্রহ বিরাজ করছে। অষ্টম ঘরে বৃহস্পতি বিরাজ করছে এবং সূর্য লাভের ঘরে কিন্তু বিরাজ করছে। এর ফলে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য ভালো খবর আসতে চলেছে প্রচুর পরিমাণে। রাশির পঞ্চম ঘরে শনিদেবের অবস্থান কিন্তু অত্যন্ত শুভ বলে মনে করা হচ্ছে। এর ফলে বিবাহ সংক্রান্ত সমস্যা কিন্তু এবার সমাধান হবে, দাম্পত্য জীবন কিন্তু সমস্যা শেষ হবে, অবিবাহিতরা কিন্তু বিয়ের প্রস্তাব আসতে চলেছে আপনাদের। আর্থিক পরিস্থিতি কিন্তু আগের থেকে আরও ভালো হতে চলেছে প্রচুর পরিমাণে। টাকা পয়সা সঞ্চয় সহজেই কিন্তু করতে পারবেন এবং সূর্যের কৃপায় সমাজে মান সম্মান পাবেন অতি সহজেই। নানান ধরনের গ্রহদোষ থেকেও কিন্তু আপনারা মুক্তি পেতে চলেছেন এই সময়টিতে তুলা রাশির জাতক জাতিকারা। এবং আপনাদের যদি মামলা মকদ্দমা চলে থাকে, এই তিনটি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেই যদি কোনো মামলা মকদ্দমা চলে থাকে, তো অবশ্যই এই সময়টির মধ্যে এই ত্রিগ্রহী যোগ এবং এই ৯৯ বছর পর যেই যোগটি হতে চলেছে সূর্য, মঙ্গল এবং বৃহস্পতির রাজযোগ বিপরীত রাজযোগে আপনাদের এই মামলা মকদ্দমা তিনটি রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু মিট কেটে যেতে চলেছে। এবং তার সাথে সাথে কিন্তু আপনাদের জীবনে অত্যন্ত পদোন্নতির সুযোগ সুবিধা রয়েছে, যেমন চাকরিতে, ব্যবসাতে, সমস্ত দিক থেকে কিন্তু আপনাদের পদোন্নতির সুযোগ সুবিধা রয়েছে, যেটি আপনারা খুব সহজেই লাভ করতে পারবেন। এবং আপনাদের এই তিনটি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যেটিতেই হাত দেবেন সেটিই কিন্তু আপনাদের খুব সহজেই হয়ে যাবে। তো আজকের ভিডিওটি ছিল এইটুকুই। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এবং আমাদের আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই comment করে জানাতে পারেন, কোনো ভুল ত্রুটি হলেও comment করে জানাতে পারেন। তো চলুন আজকের মতন এখানেই বিদায় নেব। সকলে নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। চলুন বন্ধুরা, আজকে এখানেই বিদায় নিচ্ছি। সকলকে রাধে রাধে।